সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো ভিউয়ার্স, সম্প্রতি কর কমিশন কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার এই ভিডিওতে এখনও পর্যন্ত লাইক করেননি তারা অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। অ্যান্ড then ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। এবং অলরেডি যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, প্রতিষ্ঠানের নাম কর কমিশনারের আপিল কার্যালয়, কর আপিল অঞ্চল 4, ঢাকা। পদের বিবরণী, চাকরির ধরন হচ্ছে স্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, কর্মস্থল ঢাকা। এখানে আপনাদের ঢাকায় কিন্তু কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বয়স সীমা 31শে জানুয়ারি 2024 তারিখে 18 থেকে 30 বছর, বিশেষ ক্ষেত্রে 32 বছর। সুতরাং যারা কোটা ভিত্তিক আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য করা হবে। আবেদনের নিয়ম আগ্রহীরা tax4.teletalk.com.bd এর মাধ্যমে আবেদন করতে পারবেন। সুতরাং অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের সঙ্গে 300 থেকে 300 সাইজের ছবি এবং 300 থেকে 80 সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে 1 নং পদের জন্য 223 টাকা এবং 2 নং পদের জন্য 112 টাকা ও ফেরতযোগ্য হিসেবে 72 ঘন্টার মধ্যে পাঠাতে হবে। হ্যালো ভিউয়ার্স, চলুন আজকের নিয়োগ বিজ্ঞপ্তির নোটিশ সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন ক্রমিক নং 1, প্রথম যে পদটি রয়েছে পদের নাম, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। এখানে দেখতেই পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে সর্বসাকুল্যে 24,680 টাকা পর্যন্ত। এখানে শূন্য পদ, সুতরাং পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপি পরীক্ষার প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি 70 ও বাংলায় 45 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি গতি প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি 30 এবং বাংলা 25 শব্দ কিন্তু থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, 2 নাম্বার যে পদটি রয়েছে দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে শুরু করে সর্বসাকুল্যে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সুতরাং যাদের এইচএসসি আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। যে সকল জেলার স্থায়ী বাসিন্দা অথবা নাগরিকগণ আবেদন করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা ও সিলেট বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতেই পাচ্ছেন ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা ও সিলেট বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনাদের আবেদনের ক্ষেত্রে বয়স সীমা সর্বনিম্ন 18 থেকে 30 বছর, আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ সময় 25শে ফেব্রুয়ারি 2024 তারিখ বিকেল 4টা পর্যন্ত আবেদন করতে পারবেন। সুতরাং আপনারা 25শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।